আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে গতকাল থেকেই ইউটিউব, ফেসবুক এবং অন্যান্য যত সোশ্যাল মিডিয়া আছে সকল জায়গায় একটি খবর ছড়িয়ে পড়ে। সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে নাকি একটি নীরব বিদ্রোহ হয়েছে। সেখানে বাংলাদেশের ঊর্ধ্বতন অনেক সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান কেন তাদের গ্রেপ্তার করেছে? গ্রেপ্তার করার মূল কারণ হিসেবে দেখানো হয়েছে, ওয়াকারুজ্জামান যখন মধ্য আফ্রিকা থেকে বাংলাদেশে ফিরবে, যখন শাহজালাল বিমানবন্দরে ল্যান্ডিং করবে, তখন নাকি তাকে মেরে ফেলা প্ল্যান করা হয়েছে। মেরে ফেলার প্ল্যানের মধ্যে কে কে নেতৃত্ব দিচ্ছিল সেসব বিষয় এখানে ক্লিয়ার করার চেষ্টা করা হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। সেখানে বলা হয়েছে ফাইজুর রহমান এবং কামরুজ্জামান তারা পাকিস্তানি ঘেঁষা আইএসআই এর এজেন্ট এবং জামায়াত ইসলামী এবং হিজবুত তাহরির সহ ওয়াকারুজ্জামানকে মেরে ফেলার প্ল্যানিং হয়েছে। সেটা নাকি ওয়াকারুজ্জামান জেনে ফেলে, সে কারণে তিনি শাহজালাল বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁও বিমানবন্দরে ল্যান্ড করেছে। পরবর্তী সময়ে তখন তিনি এসব আর্মি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তার কাছে নাকি অনেক তথ্য ছিল সে কারণে। এখন আমার মূল কথা হচ্ছে, বাংলাদেশের বড় যে সকল মিডিয়া আছে সে সকল মিডিয়ার মধ্যে এই কথাগুলো, এই ব্যাপারগুলো ফলাওভাবে কোনো রকমের প্রচার হয়নি এবং কোনো জায়গায় লিক হয়নি ব্যাপারগুলা। এখন ইন্ডিয়ার একটি মিডিয়া এই ব্যাপারগুলো নিয়ে তাদের টকশো আলোচনার মধ্যে খোলাখুলি আলোচনা করে। আলোচনার মধ্যে রাজনৈতিক বিশ্লেষক একজন ছিল, তিনি এইসব কথাগুলো বলে। বাংলাদেশের হয়তো অনেকেই ওই ভিডিওটা দেখেছে, দেখার পরে ফেসবুকের বিভিন্ন জায়গায় আপনার পোস্ট আকারে শেয়ার করা শুরু করে এবং বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট আকারে শেয়ার করা শুরু করে। এরপরে ব্যাপক আকারে এই ব্যাপারটা বাংলাদেশে ছড়িয়ে যায় এবং ওইখানে আরও কিছু তথ্য অ্যাড করে দিয়েছে। সেখানে বলেছে বাংলাদেশ আর্মির মধ্যে চারটা গ্রুপে বিভক্ত রয়েছে। একটা গ্রুপ হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের গ্রুপ, আরেকটু আরেকটি গ্রুপ হচ্ছে পাকিস্তানপন্থী কোয়ার্টার মার্শাল ফাইজুর রহমানের গ্রুপ, আরেকটি গ্রুপ হচ্ছে আওয়ামী এবং ইন্ডিয়াপন্থী গ্রুপ, এবং আরেকটি গ্রুপ হচ্ছে সম্পূর্ণরূপে নিউট্রাল। এই চারটা গ্রুপটা গিয়ে বাংলাদেশ আর্মির মধ্যে বিদ্যমান রয়েছে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশ আর্মি খুবই প্রফেশনাল একটা আর্মি। কারণ বাংলাদেশ আর্মির এত গুরুত্বপূর্ণ ব্যাপারগুলা সাধারণ জনগণ সকলেই জানতে পারতেছে, কাকে অ্যারেস্ট করতেছে, কাকে ধরতেছে, সকল কিছু জনগণ কিভাবে জানতেছে। হয়তো ব্যাপারগুলোর মধ্যে কিছু সত্যতা আছে, আর নয়তো ব্যাপারগুলা পুরোপুরি সত্য না, অনেক কিছু গুজব আছে সেখানে। এই সকল কিছু মাথায় রেখে আমাদের ব্যাপারগুলোকে চিন্তা করতে হবে। এখন যদি আমরা সম্পূর্ণ ব্যাপারগুলোকে এখনও বাংলাদেশের অফিসিয়াল নিউজ পোর্টালের মধ্যে দেওয়া হয়নি এবং বাংলাদেশের অফিসিয়াল কোনো জায়গা থেকে এসব কিছু বলা হয়নি, সে কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারি না যে ব্যাপারগুলো একশো পার্সেন্ট রাইট এবং এগুলোই ঘটেছে। হ্যাঁ, হয়তো কিছু রটলে কিছু না কিছু তো ঘটেছে, সে কারণে তো এগুলা রটেছে। তাই সম্পূর্ণরূপে আমরা এগুলো ফলাওভাবে একশো পার্সেন্টভাবে সকল জায়গায় ভাইরাল করে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব না, তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। কেন? তখন যদি দেখেন ফাইজুর রহমান অ্যারেস্ট হয়নি এবং আরও অন্যান্য সেনা কর্মকর্তা কেউ অ্যারেস্ট হয়নি, হয়তো অন্য কিছু ঘটেছে, তখন সকল কিছু বুমেরাং হয়ে যেতে পারে। তাই আমরা বস্তুনিষ্ঠ একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালিভাবে শিওর হওয়ার পর এই সকল কিছু সকল জায়গায় আমরা ছড়াবো এবং মানুষের কাছে পৌঁছিয়ে দিব। কারণ মানুষের কাছে যদি আমরা সত্য না পৌঁছিয়ে এই ধরনের বিভ্রান্তিমূলক কিছু পুছিয়ে দিই, তাহলে মানুষ তখন সত্য আর মিথ্যা যাচাই করতে পারবে না, তখন মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। ইন্ডিয়ার যখন উপরের লেভেলের বাংলা যে নিউজ মাধ্যমগুলো আছে সেখানে যখন এই বিষয়ে আলোচনা হয়েছে, নিশ্চয়ই কোনো না কিছু ঘটেছে। কারণ বাংলাদেশের মধ্যে ইন্ডিয়ার র এখনো অ্যাক্টিভ আছে, তাদের কাছে প্রতি মুহূর্তে সেনাবাহিনীর খবর চলে যায়, তারা অনেক কিছু জানতে পারে যা আমরা বাংলাদেশে থেকে অনেক কিছু জানতে পারি না। এবং হয়তো বাংলাদেশের যে সকল মিডিয়া আছে সেই সকল মিডিয়াকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে আর্মিদের ভিতর যেসব কোন্দল থাকবে বা যেসব ব্যাপারগুলো থাকবে আপনারা জানার পরও মিডিয়াতে কেউ প্রচার করতে পারবেন না, এই প্রেশারটাও থাকতে পারে। আরও বিভিন্ন আনুষঙ্গিক আনুষঙ্গিক সরকারের প্রেশারও থাকতে পারে। কারণ এ সকল বিষয় যদি জনগণের কাছে প্রচার হয়ে যায়, জনগণ জেনে যায়, তাহলে হয়তো আওয়ামীপন্থী সাধারণ কর্মী যারা আছে তারা উদ্বুদ্ধ হবে, কনফিডেন্স পেয়ে যাবে। তখন এই সরকার দেশ চালাতে কষ্ট হয়ে যাবে। সে সকল বিষয় চিন্তা করে হলো হয়তো মিডিয়াকে এগুলো এইসব বিষয় প্রচার থেকে স্টপ করিয়ে রেখেছে। বাংলাদেশে কিন্তু আরো অনেক কিছু মুভমেন্ট ঘটতেছে, ডেভেলপমেন্ট ঘটতেছে রাজনীতিতে, আর্মির মধ্যে, প্রশাসনিক ক্ষেত্রে। এই সকল বিষয় কিন্তু মিডিয়া ফলাওভাবে কোনো জায়গায় প্রচার করছে না। শুধু মিডিয়া এখন দেখছি দুদিন থেকে প্রচার করছে যে ছাত্রলীগের নামে লিস্ট হচ্ছে, নিষিদ্ধ ছাত্রলীগের নামে লিস্ট হচ্ছে। এটা এই টাইমে নিউজ করার মেইন কারণ হচ্ছে যে আনুষঙ্গিক যে সকল বিষয় বাংলাদেশে এখন ঘটতেছে, ধর্ষণের ব্যাপার, দ্রব্যমূল্যের বৃদ্ধির ব্যাপার এবং আর্মির এখানে নাকি নীরব বিদ্রোহ হয়েছে সে সকলের ব্যাপার, আরো আনুষঙ্গিক অনেক ব্যাপার নিয়ে বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে এই সরকারের প্রতি। এখন ওই ওই ব্যাপারগুলো ডাইভার্ট করার জন্য জনগণের মাইন্ডে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে ছাত্রলীগের ব্যাপারটা। কারণ এই ব্যাপারটা যখন চলে আসবে তখন ছাত্রলীগের কর্মীরা ব্যাকফায়ার দিবে ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানানো শুরু করবে। তখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যাবে কি, বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে আলোচনাটা, যে নিষিদ্ধের ব্যাপারটা, তখন তিন চার দিন, পাঁচ ছয় দিন, সাত দিন তারা এই ব্যাপারগুলো সগরম থাকবে। আমি আপনাদেরকে বিগত এক সপ্তাহ আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সার্জিস আলম যখন উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে, এটা সে ইচ্ছে করে দিচ্ছে, কারণ সে বাংলাদেশের মধ্যে একটা লাইমলাইটে থাকবে, উত্তেজনা সৃষ্টি করবে। উত্তেজনা সৃষ্টি হওয়ার পর পরই নতুন ভাবে আবার হাসনাত আবদুল্লাহ ফোকাসে আসবো, ওই বক্তব্য দিবে, সার্জিস আলম চুপচাপ হয়ে যাবে। সেম কাজটা দেখেন দুই একদিনের ভিতর হাসনাত আবদুল্লাহ বক্তব্য দেওয়া শুরু করেছে, সে লাইমলাইটে চলে এসেছে, সার্জিস আলম আর কোনো কথাবার্তা বলতেছে না, সার্জিস আলমের ব্যাপারটা ধামাচাপা দেওয়া হয়ে গিয়েছে, সার্জিস আলম এখন আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছে। এটা হচ্ছে তাদের একটা রাজনৈতিক পলিসি। আর টুইন পলিটিক্স কি, এটা তো আপনাদেরকে আমি অনেক ভিডিওতেই বলি, কারণ রাষ্ট্র ক্ষমতাও তারা, রাষ্ট্র চালাবেও তারা, এবং রাষ্ট্রের রাষ্ট্রকে নিয়ে সমালোচনা করবে তারা, তাদের লোকে সমালোচনা করবে, বিরোধী দলীয় তারা। দেখেন ধর্ষণ যারা করতেছে তাদের মধ্যে অধিকাংশ এখন যারা ক্ষমতায় আছে তাদের আশেপাশের লোকরাই ধর্ষণের সাথে যুক্ত আছে। আবার এই ধর্ষণের শাস্তির জন্য তারাই আন্দোলন করতেছে ঢাকার মধ্যে, মানে বিরোধী দলীয় কোনো শক্তিকে দাঁড়াতে দিবে না, জনগণের কাছে লাইমলাইটে এবং ফোকাসে রাখবে না, জনগণকে সরকারের মধ্যে যে শক্তিটা আছে তাদেরকে ফোকাসে রাখবে, এবং যারা বিরোধী শক্তি মানে তাদেরই বি টিম তাদেরকে ফোকাসে রাখবে। তারা জনগণের মাথায় তাদের জাতীয় নাগরিক পার্টিটা বসে যাবে এবং এই সরকারের ব্যাপার নিয়ে সবসময় চিন্তা থাকবে, আওয়ামী লীগ নিয়ে চিন্তা থাকবে না, বিএনপিকে নিয়ে চিন্তা থাকবে না। যখন আপনি কোন একটি দলকে নিয়ে চিন্তাই করবেন না, সেই দল আস্তে আস্তে জনপ্রিয়তা কমতে থাকবে। এটা চিন্তা করে তারা এই পলিটিক্সগুলো করতেছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগের জনপ্রিয়তা কখনো ভাটা পড়েনি, বিএনপির জনপ্রিয়তাও কখনো ভাটা পড়েনি। হয়তো উনিশ আর বিশ নির্বাচনের পার্সেন্টেজ তাদের মধ্যে ডিফারেন্স ছিল, হয়তো বিএনপি এক পার্সেন্ট বেশি পেয়েছে বা আওয়ামী লীগ এক পার্সেন্ট কম পেয়েছে। আসন বেশি পাওয়ার কারণে বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে যে কোনো এক দল সরকার গঠন করেছে। এটাই বিগত বাংলাদেশে তিরিশ বছর ধরে হয়ে আসছে। তাই এত টুইন পলিটিক্স, এত টেকনিক্যালি কাজগুলো করে বাংলাদেশের মানুষকে বোকা বানানো যাবে না। আর আপনাদের সকলেরকে সকলের উদ্দেশ্যে বলতেছি, কোনো কিছু অফিসিয়ালভাবে ফোকাস হওয়া ছাড়া হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবেন না, কারণ দেশের এখন যে পরিস্থিতি চলতেছে অনেক গুজবও হচ্ছে, সত্য কাহিনী প্রচার হওয়ার পর অনেক গুজব মনে হচ্ছে। তাই সকল কিছু আমরা শিওর হওয়ার পরে একটা চিন্তা ভাবনা করেই আমরা এই ব্যাপারগুলা প্রচার প্রচারণা করব, তা না হলে হিতে বিপরীত হতে পারে এবং অনেক কিছু বুমেরাং হয়ে যেতে পারে। আশা করছি আপনারা সকল কিছুই বিষয় বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।